সমাজে এখনো এমন কিছু লোক আছে যারা বলে কি যে আমরা সহিপীর সমর্থন করি কিন্তু বন্ডপীর সমর্থন করি না বলে কি বলে না সহিপীর মুড়িদ আমরা বন্ডপীর বিরোধিতা করি একটা কথা আজকে থেকে ঘোষণা দিতে চাই সহিপীর বন্ডপির, জিন্দাপীর মোরাপীর হক নাহকপির। না হক ইসলামে কোনো পীরের স্থান নেই পীরের জায়গা নেই পীর মানেই বাটপাড়ি পীর মানেই বন্যামি পীর মানেই লাভজনক ব্যবসা কি ঠিক না আপনার রাগ করবেন না পীর জগৎটাই হলো একটা ফাইজদামি লাভজনক ব্যবসা উন সম্মানিত সুদীবিন্দু উনিশশো একাত্তর দেখি নাই উনিশশো একাত্তর সাল দেখি নাই কিন্তু দুই হাজার চব্বিশ দেখেছি দুই সালে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় মাজার উৎখাত করা হয়েছে কি ঠিক বেঙে সেই মাজার বাঙা হয়েছে মাজার মাজার আস্তানা হয়েছে এতে আপনার খুশিরা বেজার আপনারা খুশি আলহামদুলিল্লাহ কিন্তু কিছু মাজার পূজারি বক্তা আছে মাজার পূজারি কিছু আলেম আছে বাংলাদেশে তাদের মন খুবই খারাপ তারা বলে বাবার বাবার মাজার ভাঙা হয়েছে বাবা কি কি করা হয়েছে বাবার সাথে বেয়াদুবি করা হয়েছে বাবা কবরে শুয়ে ছিল আরামে আসিন বাবাকে কষ্ট দেওয়া হয়েছে বাবার সাথে বেয়াদুবি করা হয়েছে যারা মাজার ভাঙছে তারা বেয়াদুবি করছে মনে রাখবেন মাজার ভাঙছে এই জন্য তারা কাঁদে নাই এই জন্য তাদের তাদের কোনো কষ্ট নাই কষ্ট হলো জানেন কি মাজার ভাঙছে মানে কি তাদের ব্যবসায় লালবাতি জ্বলছে বুঝেন না কথাই ব্যবসায় লালবাতি জ্বলছে ব্যবসা হবে না এই জন্য কান্নাকাটি করে আল্লাহ নবী বললেন আলী এই পৃথিবীতে থাকবে না কোন উঁচু কবর সবকে গুড়িয়ে দাও মাজার বেঙে চুরমার করে উঁচু কবর সমান করে দাও রাখবে না কোনো ছবি মূর্তি সবকে খান খান করে দাও এটা আমার কথা নবীর কথা ছবি মূর্তি এবং উঁচু কবর পাকা কবর হলো শিরিকের উৎস সিরিকের আস্থা না সম্মানিত সুদীবেন্দু মনে রাখবেন শিরিক একটি মারাত্মক অপরাধ শিরিক একটি ভয়াবহ অপরাধ এজন্যই আল্লাহ নবী মুআজিম নে জাবালকে বলেন মুআজিম নে জাবাল শুনো আউসানি বিআশ্রিকালিমাতিন আমি তোমাকে ১০টা বিষয় উপদেশ দিচ্ছি মোয়াস ভালো করে মনে রাখবি দশটা বিষয়ের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো মোয়াস শোনো ওয়াইন কুতিল তু ওয়াইন হুর্রিক তু মোয়াস যদি তোমাকে কেটে টুকরো টুকরো করা হয় যদি তোমাকে আগুনে পুরে সাই করে দেওয়া হয় তারপরও কখনো কোনোদিন শিরিক করো না